নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো একটু east bengal কে নিয়ে। East Bengal Chennaiyin FC match জিতেছে, একটা ভালো পরিবেশ কিন্তু east bengal এর মধ্যে তৈরি করতে পেরেছে অস্কার ব্রুজন। কিন্তু উইন্টার ট্রান্সফার উইন্ডোকে কাজে লাগিয়ে বেশ কিছু পরিবর্তনের ভাবনা ভাবছে east bengal ক্লাব ম্যানেজমেন্ট এবং অস্কার ব্রুজন কি বার্তা দিল east bengal এর শীর্ষকর্তা সেটা তোমাদের সঙ্গে জানানোর সাথে সাথে আজকের আইএসএল এর ম্যাচ এবং east bengal এর পরবর্তী ম্যাচ নিয়েও কিন্তু আলোচনা করার রয়েছে এই ভিডিওতে। তার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলে যারা প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। আর যারা আমাদের সেকেন্ড চ্যানেল এসডি ফ্যামিলিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, ভিডিওর ফার্স্ট কমেন্টে কিন্তু লিঙ্ক থাকবে, সেখান থেকে গিয়ে ওই চ্যানেলটাকেও একটু সাপোর্ট করতে পারো। তো প্রথমেই যদি আজকের আইএসএল এর ম্যাচ নিয়ে কথা বলি, বাংলার আর এক প্রধান মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আজকে নর্থ ইস্টের মুখোমুখি হতে চলেছে। ম্যাচটা কিন্তু অ্যাওয়ে ম্যাচ এবং এই ম্যাচ জিতে কিন্তু একদম পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখার চেষ্টা করবে মোহনবাগান, কিন্তু কাজটা অনেক অনেক কঠিন হবে। মোহনবাগানের গুরুত্বপূর্ণ বেশ কিছু প্লেয়ার কাট সমস্যার জন্য আজকে খেলতে পারবে না। ফার্স্ট ইলেভেন বেশ কিছুটা তৈরি করাটা জটিল হবে। হয়তো আজকে দীপক তাংড়িকে আমরা অ্যাজ এ ডিফেন্ডার হিসাবে হয়তো দেখতে পাবো। সাইড ব্যাকে কিন্তু অনেকগুলো পরিবর্তন কিন্তু আজকে হবে, কিন্তু যেটা মোহনবাগান চাইবে যে অ্যাটাক দিয়ে ম্যাচ বার করা। যদি একসাথে স্টুয়ার্ট, ডিমি, কামিংস খেলে আমরা অবাক হব না, এরকম একটা ফরমেশানে কিন্তু আজকে যেতে পারে। তো ওভারঅল কিন্তু খুবই একটা কঠিন ম্যাচ। এবার অনেকের একটা প্রশ্ন যে east bengal কে পরের ম্যাচটা কেন ওড়িশার সঙ্গে খেলতে হবে, ওড়িশার সাথে তো ফার্স্ট লেগে অলরেডি খেলা হয়ে গেছে। এই নিয়ে প্রচুর প্রশ্ন এসেছে। দেখো ব্যাপারটা একটুখানি তোমাদের যদি বুঝিয়ে বলি, তো আইএসএল এর যেটা নিয়ম, প্রত্যেকটা দলকেই কিন্তু টোটাল যে ম্যাচ 24টা ম্যাচ খেলতে হবে। সেখানে ফার্স্ট লেগ যেটা হচ্ছে, ফার্স্ট লেগ তো তোমরা জানো যে ডিসেম্বরে শেষ হয়ে যাচ্ছে, জানুয়ারি থেকে আবার নতুন সেকেন্ড লেগ শুরু হচ্ছে। সেখানে কিন্তু যে কোনো একটা দলের সঙ্গে মানে ডবল হেডার হয়ে যাচ্ছে। যেরকম আমরা কালকে দেখলাম বেঙ্গালুরু আর কেরালার ম্যাচ, সেখানে ডবল হেডার হয়ে গেল, মানে এই বছরই 2024 সালের মধ্যেই কিন্তু দুটো ম্যাচ কমপ্লিট হয়ে গেল। আজকে মোহনবাগানের ক্ষেত্রেও ব্যাপারটা তাই, মোহনবাগান কিন্তু ঘরের মাঠে নর্থ ইস্টের সঙ্গে খেলেছিল, খুব সম্ভবত 3-2 রেজাল্টে মোহনবাগান জিতেছিল ঘরের মাঠে। আজকে দেখো তাদেরও ওই একই ব্যাপার, তাদেরও ডবল হেডার খেলে নিতে হচ্ছে। এইরকমই নিয়ম, কোনো রকম অসুবিধা নেই। অনেকে এই নিয়ে বুঝতে পারছিলেন না যে ফার্স্ট লেগ তো কিছুদিন আগেই ওড়িশার সাথে খেলা হলো, আবারও ওড়িশার সাথে খেলা কেন? তো ওড়িশার সাথে কিন্তু খুব সামনেই খেলা রয়েছে, খুব সম্ভবত 12 তারিখে খেলা রয়েছে, হাতে বেশি সময় নেই। টিম কালকে এসে হয়তো রিকভারি করবে, তারপরে কিন্তু ওড়িশা ম্যাচের প্রস্তুতি শুরু করে দেবে। তো বিরাট বড় চ্যালেঞ্জ কিন্তু ওড়িশা ম্যাচও হতে চলেছে। আর আজকে মোহনবাগানের সামনেও কিন্তু আজকে কঠিন পরীক্ষা, আজকে আলাদিন নাকি কামিংস। লাস্ট ম্যাচে তো আমরা দেখেছিলাম কামিংস গোল করে দলকে জিতিয়েছিল, আলাদিনও ভালো খেলছিল, কিন্তু আলাদিন কিছুটা হলেও একটু যেন তার খেলার সেই গতি হারিয়েছে, পরপর দুটো ম্যাচে গোল পায়নি এবং east bengal ম্যাচে তো কিছুই করতে পারেনি। আজকে মোহনবাগানের বিরুদ্ধে আলাদিনও ভালো খেলার চেষ্টা করবে এবং আজকে নর্থ ইস্টের গুরুত্বপূর্ণ প্লেয়ার মোহাম্মদ আলী বেমামার, সে তো কার্ড সমস্যার কারণে থাকতে পারছে না। মাঝ মাঠটা যদি মোহনবাগান দখল করে খেলতে পারে অনেক ভালো খেলা কিন্তু আজকে হবে। আর আজকে লাইভ আসতে পারবো না, একটু মেলা দেখতে যাব, একটু বেরোবো, তো সেই কারণে আজকে লাইভ আসতে পারছি না, কিছু মনে করো না। ম্যাচ শেষে ম্যাচ রিভিউ কিন্তু অবশ্যই আসবে। তো এরপর যে বিষয়টাকে নিয়ে কথা বলবো, east bengal এর দুজন বিদেশি প্লেয়ার যারা কিন্তু রীতিমতন এই যে ডিসেম্বর মাসটা তাদের একদম পরীক্ষা করা হচ্ছে এবং তাদের প্রমাণ করার পালা যে তারা ঠিক থাকবে নাকি তাদের ছেড়ে দিতে হবে। তার মধ্যে প্রথম প্লেয়ার ক্লেটন সিলভা। ক্লেটনের পারফরমেন্স অতীব অতীব খারাপ এই সিজনে, কিন্তু লাস্ট চেন্নাই ম্যাচে ক্লেটনকে পরিবর্তন করে নিয়ে আসা, মানে সিলভারকে নিয়ে আসা ডিমির পরিবর্তে, সেই পরিবর্তনটা কিন্তু যথেষ্ট ভালো হয়েছে এবং ক্লেটন যতটুকু খেলেছে ভালো ফুটবল খেলেছে, গোলের কাছে চান্স ক্রিয়েটও হয়ে গিয়েছিল, গোলও করতে পারতো, কিন্তু গোল না করতে পারলেও মহেশের সঙ্গে কিন্তু একটা আলাদা জুটি আমরা দেখতে পেলাম। বেশ ভালো কিন্তু লাগলো ক্লেটনের পারফরমেন্স। এবার ক্লেটনের পারফরমেন্স ঠিকই রয়েছে, তাতেও ক্লেটনের পরিবর্তন হয়তো হবে, ক্লেটনের পরিবর্তে অন্য কোনো প্লেয়ার আসবে। এবার ক্লেটনকে যেটা ছেড়ে দেওয়ার কথা হচ্ছিল তাকে ছেড়ে দেওয়া হবে নাকি আনরেজিস্টার করে রাখা হবে এএফসি ম্যাচের জন্য, সেই দিকে আমাদের নজর থাকবে। তো ক্লেটনের এই যে ছন্দে ফেরাটা কিন্তু east bengal এর জন্য খুব ভালো কিছু হতে চলেছে, কারণ ডিসেম্বর মাসে যে কটা ম্যাচ রয়েছে এখানেই মোটামুটি টপ 6 east bengal যেতে পারবে কিনা সেটা লিখন হয়ে যাবে, কাছাকাছি একটা লিখন হয়ে যাবে। ক্লেটন ছন্দে ফিরেছে, প্রতি ম্যাচে যে ডিমি গোল করবে, তালাল গোল করবে সেটা নয়, ক্লেটনও যদি কিছু চান্স ক্রিয়েট করতে পারে, যদি গোল করতে পারে, এই সময় যদি সে ছন্দে ফিরে এসে দলকে মানে একটু ভালো পারফরমেন্স দিতে পারে, সেটা east bengal দলের জন্য খুব ভালো হবে। তো ক্লেটনের ছন্দে ফেরাটা কিন্তু east bengal এর জন্য বেশ পজিটিভ দিক। তার সাথে হিজাজি মাহেরকে নিয়েও অনেক অনেক প্রশ্ন উঠেছিল, কিন্তু হিজাজি মাহের সে তার পারফরমেন্স করে যাচ্ছে। হিজাজির কাছ থেকে এর থেকেও যদি বেশি কিছু কেউ আশা করে থাকো সেটা মনে হয় অনেক বেশি কিছু চাওয়া হয়ে যাবে। লাস্ট ম্যাচে চেন্নাইয়ের বিরুদ্ধেও কিন্তু হিজাজি আনোয়ার মিলে ডিফেন্স যথেষ্ট ভালো সামলেছে। যখন ওরকম মাপের দানব দুজন ফরওয়ার্ড রয়েছে, একদিকে চিমাচুকু, তাকে আটকাতে রীতিমতন কালঘাম ছুটে যাচ্ছিল, যাই হোক আনোয়ার তাকে আটকানোর দায়িত্ব নিয়েছিল, ইরফান ওয়াদিদার, তারপর ফারুক চৌধুরী যেরকমভাবে প্রেস করছিল সেই জায়গাতে কিন্তু হিজাজি বেশ কয়েকবার সুন্দর ব্লক করেছে, বেশ কয়েকটা জায়গাতে কিন্তু দারুণ দারুণ কিন্তু ডিফেন্স করেছে। আর হিজাজির থেকে এর থেকেও যদি কেউ বেশি আশা করো সেটা বলছি না যে বেশি চাওয়া হয়ে যাবে, হিজাজিও হিজাজির লেভেলে যথেষ্ট ভালো কিন্তু করেছে। এবার হিজাজিকে পরবর্তী ম্যাচগুলোতেও ভালো করতে হবে। মোহামেডান ম্যাচ তো দেখেছিলাম হিজাজি আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, চেন্নাই ম্যাচেও অ্যাভারেজ ভালো পারফরমেন্স, এবং পরবর্তী ম্যাচে যদি হেক্টর না খেলতে পারে হিজাজির প্রত্যেকটা ম্যাচ অ্যাসিস্ট টেস্ট হতে চলেছে এবং সেখানে যদি ভালো পারফরমেন্স করতে পারে অবশ্যই তাকে রেখে দেওয়াটা মনে হয় সঠিক সিদ্ধান্ত হবে, কারণ টিম একটা সেট হয়ে গেছে। কার্লেস কুয়াদ্রাত যেটা সেট করতে পারেনি, অস্কার ব্রুজন কিন্তু টিমটাকে মোটামুটি অনেকটাই সেট করে ফেলেছে।
ফিটনেসের দিকেও নজর দিয়ে অনেকটাই কিন্তু ভালো কিছু করে নিয়েছে। তো সেক্ষেত্রে অবশ্যই যদি এই দুজন প্লেয়ার ছন্দে ফেরে, সেটা কিন্তু east bengal এর জন্য অনেক পজিটিভ হতে চলেছে। এবার যদি আমরা কথা বলি east bengal এর শীর্ষকর্তা কি বার্তা দিয়েছে, কালকে ম্যাচ শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কিছু বার্তা দিয়েছে। দলের খেলা নিয়ে খুশি, ফার্স্ট হাফে অতটা ভালো খেলতে পারেনি, সেকেন্ড হাফে যে লড়াই করেছে এটার প্রশংসা কিন্তু করেছে এবং সাউল ক্রেসপোর ইঞ্জুরি নিয়েও একটুখানি চিন্তায় রয়েছে। এবং সর্বোপরি east bengal এর শীর্ষকর্তা একটা বেশ পজিটিভ জিনিস বলেছে যে আমরা কিন্তু দল খারাপ করিনি, দল ভালোই করেছিলাম এবং দল সেরকম পারফরমেন্স করতে পারছিল না, আস্তে আস্তে ছন্দে ফিরেছে। এখনই দলকে নিয়ে খুব বেশি আনন্দ, খুব বেশি সেলিব্রেশন করার সময় নেই, আমাদের রিজার্ভ বেঞ্চকে কিন্তু শক্তিশালী করতে হবে, রিজার্ভ বেঞ্চের দিকে নজর দিতে হবে। যেই জিনিসটা আমরা বেশি দিন মানে বেশ কয়েকদিন ধরেই বলে আসছিলাম যে রিজার্ভ বেঞ্চ কিন্তু শক্তিশালী চাই। ফার্স্ট ইলেভেন যতটা ভালো রয়েছে, রিজার্ভ বেঞ্চে তো অপশানই নেই, ডিফেন্সের কোনো অপশানই নেই। তো সেই দিকে কিন্তু উইন্টার ট্রান্সফার উইন্ডোতে নজর দিতে চলেছে। কোচের সঙ্গে কিন্তু খুব তাড়াতাড়ি একটা স্পেশাল মিটিং এবং সেখানে মানে ভারতীয় কিছু সাইড ব্যাক এবং কিছু ডিফেন্ডারের দিকে কিন্তু নজর রাখতে চলেছে east bengal ম্যানেজমেন্ট। এবং উইন্টারে যদি দুটো সাইনিং বা তিনটে সাইনিংও হয় আমরা অবাক হব না, সেরকম কিন্তু নজরে রয়েছে বেশ কিছু প্লেয়ার। তো দেখা যাক সামনের দিকে কি হয়, সেই দিকে কিন্তু আমাদের অবশ্যই নজর থাকবে। এছাড়া কিন্তু আর একটা বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, তোমাদের যেরকমটা জানিয়েছিলাম ফ্যান গোল অফ the উইকের পুরস্কার জিতেছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস। কালকে ম্যাচ শুরু হওয়ার আগে কিন্তু তাকে সেই পুরস্কারটা দেওয়া হয়েছে। এটা কিন্তু এক প্রকার ডার্বি জয়, মাঠের বাইরে সমর্থকরা কিন্তু এই পুরস্কারটা জিতিয়েছে ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোসকে এবং সেও খুবই খুশি, কালকে যথেষ্ট এফোর্ট দিয়ে খেলেছে। হ্যাঁ, গোল পায়নি কিন্তু যথেষ্ট ভালো লাগছে তার খেলাটা দেখে। তো ওভারঅল টিম পারফরমেন্স কীরকম লাগছে তোমরা কমেন্টে জানিও। আজকের খেলা নিয়ে তোমাদের কি মতামত রয়েছে যে আজকে আলাদিন নাকি কামিংস কার গোল আমরা দেখতে পাবো, সেগুলো কিন্তু একটু কমেন্টে জানিও। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।